Good afternoon সকলকে, welcome to my channel, welcome to a brand new vlog and hope you all well. এখন বাজে দুপুর 2:30 আর বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে। আর এখন মুম্বাইয়ের ওয়েদার খুবই ভালো হয়ে গেছে আর খুব কমফোর্টেবলও। তো চলুন আজকের ভ্লগটা শুরু করা যাক। আশা করব যে এই ভ্লগটা দেখতে আপনাদের ভালো লাগবে। So without any further delay let's get started. বাইরে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম আর তার সাথে আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই, একটা সুন্দর ফটো ফ্রেম। এটা হলো আমাদের বিয়ের পর ফার্স্ট ফটো ফ্রেম আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল রিসেপশনের ফটো। আর একটা ফটো লাগানোর ইচ্ছা আছে আমাদের বেডরুমে, সেটা আমাদের বিয়ের। আর এটা গিফট করেছিল হচ্ছে এখানে একটা মিনি রিসেপশন পার্টি হয়েছিল, সেখানেই কেউ একজন গিফট করেছিল। দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো, কিন্তু বৃষ্টি যেমন তেমনই মুষলধারে পড়ে চলেছে। আর এখানে মুম্বাইয়ে জায়গায় জায়গায় যেমন রায়গড়, থানে এইসব জায়গায় প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, ওই জন্য এখানকার সিটিজেনকে অ্যালার্ট থাকতে বলেছে। আর আজকে একটু পপকর্ন খেতে ইচ্ছে করছিল, তাই এখন পপকর্ন বানাচ্ছি। ভেতরটা এমন পুরো লিকুইড বাটার দেওয়া। তারপর আস্তে আস্তে আমি শুরু করলাম রাত্রিরের ডিনারের প্রিপারেশন। আজকে আমাদের দুজনের একটু KFC স্টাইলের ক্রিসপি চিকেন খেতে ইচ্ছে করছিল, তাই ও যতক্ষণে মাংসটা আনছে ততক্ষণে আমি এই ময়দা, কর্নফ্লাওয়ার এগুলোকে একটু রেডি করে রাখছি। এখানে আমি প্রথমে একটা বাটির মধ্যে বেশি করে ময়দা নিচ্ছি, তারপর অ্যাড করে দিলাম কর্নফ্লাওয়ার, এবার অ্যাড করে দিচ্ছি রেড চিলি পাউডার। তারপরে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। চিকেন আনা হয়ে গেছে, এবার আমি চিকেনগুলোকে ভালোভাবে ক্লিন করছি 3-4 বার করে। এই ক্রিসপি চিকেনটা বানানো এত ইজি যে KFC থেকে আর বেশি দাম দিয়ে কেনার কোনো দরকার নেই, বাড়িতেই খুব কম সময় আর খুব কম খরচাতে হয়ে যায়। আর KFC র কোয়ালিটি এমনিতেও ডাউন হয়েই গেছে আর দাম তেমনি বেশি হাই হাই চলছে। KFC তে দেবে হয়তো অল্প একটু ছোট্ট একটা পিস মাংস, ওইটারই দাম নিয়ে নেবে হয়তো 500 টাকা। তাই KFC র দাম সবসময় বেশি চলে, এখন আরও বেশি, আর কোয়ালিটি তেমনি ডাউন, টেস্টও তেমন হয় না। এর থেকে ঘরেই এত কম সময় আর কম খরচাতে এত ভালো মানে ক্রিস্পি হয় যে এটা আপনারা বাড়িতেও বানিয়ে নিতে পারেন।
আর বর্ষাকালে বাইরে যেখানে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, সেখানে রাত্রির বেলা এক একদিন ভাত রুটি না খেয়ে এরকম তেলে ভাজা টাইপের জিনিস খেতে বেশ ভালোই লাগে। আর সেটা যদি চিকেন হয় তাহলে তো আর কথাই নেই। এবার আমি লেগ পিসগুলোকে মাঝখান থেকে একটু কাট করে নিচ্ছি যাতে মশলাগুলো প্রপারলি চিকেনে ঢুকতে পারে। এবার যে এই ছোটো ছোটো বোনলেস পিসগুলো আছে এগুলোকে আরও একটু ছোটো করে নেওয়া হচ্ছে, কারণ এগুলোর পকোড়া আর পপকর্ন হবে, তাই জন্য একটু বড় ছিল, তাই একটু ছোট করে নেওয়া হচ্ছে। এবার শুরু হলো ম্যারিনেশনের পর্ব। প্রথমে আমি চিকেনগুলোর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লেবুর রস। এবার অ্যাড করে দিচ্ছি আদা রসুনের পেস্ট। তারপর অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার অ্যাড করে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তারপর অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার চিকেনের সাথে ভালোভাবে এই মশলাগুলোকে মেখে নিতে হবে। তারপর অ্যাড করে দিতে হবে সয়া সস। তারপর অ্যাড করতে হবে টমেটো সস। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি অল্প একটু ভিনিগার। তারপর অ্যাড করে দিলাম বেকিং পাউডার। তারপর অ্যাড করে দিচ্ছি বেকিং সোডা। আর শেষে অ্যাড করে দিলাম ব্ল্যাক পেপার বা গোলমরিচ। এবার আবার চিকেনগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। এবার আমি চিকেনগুলোকে 40 মিনিটের মতো ফ্রিজে ম্যারিনেট হতে রেখে দিলাম। এবার নেক্সট স্টেপে আমি এখানে বানিয়ে নিচ্ছি দুধ আর ডিমের ব্যাটারটা।
Finally, KFC style crispy chicken is completely ready to eat and it looks really tempting.
That's it for today. আজকের ভিডিওটি আমি এখানেই ইতি করছি। আশা করছি এই ভিডিওটি দেখতে আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই আমার চ্যানেলকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন অ্যান্ড প্লিজ একটু সাপোর্ট করবেন আমার চ্যানেলকে, সাথে বেল আইকনে একটা ক্লিক করে দেবেন। তো আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। আর ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।